আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, পিতামাতাকে গালি দেই, আজকে এই বিষয়ে হাদিস শুনব। বর্তমান বিশ্বে নানান দিবস পালিত হয়। গতকালকেও চলে গেছে, ফেসবুকে দেখছি বিভিন্ন মাধ্যমে মা দিবস। বড় আশ্চর্যের বিষয়, মুসলমান আর কোনো দিবস খুঁজে পায় না, শুরু করেছে মা দিবস। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত মা, ছোট্ট একটা অক্ষর মা, যার তুলনা নাই। এটা আবার দিবস করে তাকে ভালোবাসতে হবে, দিবস করে তাকে আদর করতে হবে। মুসলমান নিকৃষ্ট স্থানে পৌঁছে গেছে। আল্লাহ বলছেন যে আমার ইবাদত করো, পিতামাতার খেদমত করো। ওয়াকাযা রব্বুকা আল্লা তা'বুদুন ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তাদের খেদমত করো, তাদের প্রতি ভালো আচরণ করো, সৎ ব্যবহার করো। আর একটা দিন ধার্য করে নিয়েছে, তাহলে বাকি বছরের দিনগুলোতে মাকে ঘৃণা করা যাবে নাকি? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা যে হাদিসটা এখন জানবো, রাসূল বলছেন যে পিতা মাতাকে গালি দেই কিভাবে? আসুন হাদিস শুনি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের পিতা মাতাকে গালি দেওয়া কবিরা গুনাহ সমূহের মধ্যে অন্যতম। রাসূল বলছেন নিজের পিতা মাতাকে গালি দেওয়া কবিরা গুনাহ সমূহের মধ্যে অন্যতম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ কি তার পিতা মাতাকে গালি দেয়? সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, সে কোনো কোনো ব্যক্তির বাবা ও মাকে গালি দিল, সেই ব্যক্তিও তার বাবা ও মাকে গালি দিল। অন্যের পিতা মাতাকে গালি দিল, ঠিক সেই ব্যক্তিও তার বাবা ও মাকে গালি দিল। ঝগড়ার মাধ্যমে হোক, মন মালিন্যের মাধ্যমে হোক, যেভাবে হোক, অন্যের মাকে গালি দিল, আবার সেও তার মাকে গালি দিল, তাহলে সে তার মাকেই গালি দিয়া পড়ে গেল। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ, তুমি আমাদেরকে সর্ব অবস্থায় বছরে একটা দিন না, প্রত্যেকটা দিন যেন পিতামাতাকে খেদমত করে ভালো ব্যবহার করতে পারি। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো, আমিন। হাদিসটি আসছে সহিহ বুখারী 5973 নম্বর হাদিস, সহিহ মুসলিম 146 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি 4916 নম্বর হাদিস, আবু দাউদ 5141 নম্বর হাদিস, তিরমিজি 1902 নম্বর হাদিস, সহিহুল জামি 5908 নম্বর হাদিস, সহিহ তারগিব 2514 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করে আমরা যেন হাদিসটা মেনে চলতে পারি, কোনো অবস্থায় যেন কারো প্রতি গালমন্দ গালিগালাজ না করি। বিশেষ করে এই হাদিসে মা বাবার কথা বলা হয়েছে। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে হেফাজত করো, মাফ করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।